সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে কী হয়, চলেন একটি গল্প শুনে আসি। একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে দেয়। পানি গরম হতে শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ব্যাঙটি তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে, সহনীয় পর্যায়ে নিতে শুরু করে। যদিও সে চাইলে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দেয় না, সহ্য করে থেকে যায়। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরও বাড়িয়ে দিয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় লাফ দিবে। কিন্তু ততক্ষণে তার লাফ দেওয়ার মতো অবস্থা ছিল না। পানি আরও গরম হতে থাকে, যার ফলে সে অতিরিক্ত গরম পানিতে থাকতে থাকতে একটা সময় মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা যায়, কারণ কি, তাহলে আমরা অধিকাংশই বলবো যে গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে আসলে গরম পানির কারণে মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময় লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটি মানুষের স্থানকাল ভেদের এক একটা বিষয়ে সহ্য ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্তটি সঠিক সময়ে নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত।